আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে পৃথিবীর ম্যাপে প্রধান প্রধান প্রণালী সম্পর্কে কিছু আলোচনা করব। আচ্ছা, দেখা যাক, আমরা ম্যাপে সব কিছু দেখে নিই এবং কোথায় আছে পৃথিবীর প্রধান প্রধান প্রণালী। প্রধান প্রণালী পক প্রণালী। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী, পক প্রণালীর মধ্যে। এবং এরপরে আছে বেরিং প্রণালী, বেরিং প্রণালী এবং বেরিং প্রণালী আমেরিকা আর এশিয়াকে পৃথক করেছে। আমরা আপনাদেরকে দেখাই, আমেরিকা এবং এশিয়াকে রাশিয়াকে পৃথক করেছে বেরিং প্রণালী, বেরিং প্রণালী। এবং জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী পৃথিবীর ম্যাপে আপনি মরক্কো এবং স্পেনকে পৃথক করেছে। তাহলে আমরা দেখে নিই মরক্কো আর স্পেন। এই স্পেন এবং মরক্কোকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। এবং এরপরে আছে মালাক্কা প্রণালী সুমাত্রা ও মালয়েশিয়া, সুমাত্রা এবং মালয়েশিয়াকে পৃথক করেছে। তাহলে আমরা ম্যাপে দেখে নিই কোথায় সুমাত্রা, মালয়েশিয়া। এই মালয়েশিয়া এবং সুমাত্রাকে পৃথক করেছে এখানে সুমাত্রা এবং মালয়েশিয়াকে পৃথক করেছে এখানে ডোভার প্রণালী। এবং ডোভার প্রণালী যুক্তরাজ্য ফ্রান্স, ডোভার প্রণালী পৃথক করেছে যুক্তরাজ্য আর ফ্রান্সকে। আমরা যুক্তরাজ্য এবং ফ্রান্সের মধ্যে পৃথক করেছে ডোভার প্রণালী। মেসিনা প্রণালী পৃথক করেছে ইটালি এবং সিসিলিকে। ইটালি আর সিসিলিকে আমরা দেখে নিই, ইটালি এবং সিসিলি এখানে পৃথক করেছে ইটালি এবং সিসিলি পৃথক মেসিনা প্রণালী। ফ্লোরিডা প্রণালী কিউবা এবং ফ্লোরিডা, কিউবা এবং ফ্লোরিডা, কিউবা এবং ফ্লোরিডাকে পৃথক করেছে, এখানে ফ্লোরিডা এবং কিউবা পৃথক করেছে ফ্লোরিডা প্রণালী। আমরা এই প্রণালী সম্পর্কে ফ্লোরিডা প্রণালী এখানে পৃথক করেছে। আপনারা ম্যাপ সম্পর্কে আরও ভালো জানতে হলে মানে পৃথিবীর একটা ম্যাপ আপনাদের পড়ার টেবিলের সামনে লাগিয়ে রাখবেন এবং পড়ার শেষে সেটা একটু নিজের চোখে বুলিয়ে নেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।